ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো চাষিভাইরা, আজকে আপনাদেরকে বলবো পাবদা এবং মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের A-Z. দেখতে পাচ্ছেন আমাদের নতুন বছরে পাবদা মাছের পোনা। বর্তমান যে পাবদা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক এগুলো এক হাজার থেকে তিন হাজার পিসে কেজি আমাদের এখানে পাবদা মাছের পোনা রয়েছে। এগুলো তিন হাজার পিসে কেজি পাবদা মাছ পাবদা মাছের পোনা, তিন থেকে পাঁচ হাজার পিসে কেজি বা সকল সাইজের সকল ক্যাটাগরি এই বছরে পাবদা মাছের পোনা রয়েছে। তো চাষিবারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং পাবদা মাছের পোনা চাষে সবচাইতে বেশি মিশ্রভাবে চাষে ফলাফল। তো দেখতে পাচ্ছেন এগুলো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, এগুলো প্রায় তিন হাজার পিসে কেজি। তো চাষিবারা আপনারা এখন সরাসরি দেখবেন আমরা কিভাবে হোম ডেলিভারি করি। তো দেখতে পাচ্ছেন ব্যাগ, এগুলো অক্সিজেন ব্যাগ। আমরা এই অক্সিজেন ব্যাগগুলো করে অক্সিজেন দিয়ে প্রতি ব্যাগে মাছ দিয়ে তারপরে গাড়িতে তুলে আমরা কাউন্টারে নিয়ে যাই, মানে বাস কাউন্টারে, পরে ওইখান থেকে আমরা মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো চাষিবারা এখন আপনাদেরকে দেখাচ্ছি মনোসেক্স তেলাপিয়া মাছের রেণু। তো দেখতে পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া মাছের রেণু প্রায় কেজিতে পঞ্চাশ থেকে ষাট হাজার পিস। তো চাষিবারা রেণু আমরা কিভাবে দেখেন হাউস থেকে আমরা রেণু প্যাকেটিং করি। তো চাষিবারা আমাদের এখানে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষের জন্য সকল তথ্য পরামর্শ পাবেন পাবদা মাছ চাষের জন্য। তো পাবদা মাছগুলোকে আপনারা যদি মিশ্রভাবে চাষ করেন লাভবান হওয়ার প্রধান কারণ হলো মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে যে খাবারগুলো দিবেন ওইগুলো খেয়ে পায়খানা করবে। আর মনোসেক্স তেলাপিয়া মাছগুলো যে পুকুরে চাষ করবেন ওই পুকুরে পানি কালার করা থাকতে হবে। ওই কড়া পানিতে পাবদা মাছ সবচাইতে বেশি চাষ হয়। এই খাবারের মনোসেক্স তেলাপিয়া মাছের পায়খানা খেয়ে পাবদা মাছ বড় হয়ে যাবে, অন্য কোনো খাবার লাগবে না। আপনারা শতকে একশো পিস পাবদা, একশো পিস মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।